Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন শর্মা রেসিপি। আর আজকের রেসিপিতে থাকছে দুইটা রেসিপি, শর্মা সস এবং চিকেন শর্মা রেসিপি। চেষ্টা করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ উপায়ে রেসিপিটা শেয়ার করার জন্য। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই চলে আসলাম শর্মা রুটিটা তৈরি করতে। বড় সাইজের একটি বোল নিয়ে নিয়েছি। আর এই বোলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ হচ্ছে আটা। আর কাপটা হচ্ছে আমি ভর্তি করে মানে উঁচু করে দিয়েছি, এটা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন একটু সমান করে দিয়ে এর সাথে কিছু জিনিস মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, আর ইস্টের পরিমাণটা একটু কম দিবেন, না হলে কিন্তু গন্ধ করবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচ পরিমাণ হচ্ছে গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হচ্ছে চিনি। আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এখন আমি অ্যাড করছি হচ্ছে তেল। আর তেলের পরিমাণটা আমি বলবো না, আমি যেভাবে তেলটা দিচ্ছি আপনারা এভাবে দেখে একটু বুঝে নেবেন। এই যে এতটুকু পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি আর কোনো তেল ব্যবহার করব না। এখন একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর হালকা গরম পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। আর এত মাখামাখি আসলে দেখালে ভিডিওটা আরও অনেক বেশি বড় হয়ে যাবে। তো এরই মধ্যে আমার আটাটা মাখানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1 কাপ পানি লাগে নাই। আর এই যে আটাটা আমি মেখে নিয়েছি, এটা কিন্তু সাধারণ পরোটা থেকে একটু সফট হবে, মানে একটু লিকুইড হবে আর কি। আর এই যে এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু ইস্ট দিয়ে কিছু করতে গেলে সেটা আসলে ফুলতে চায় না। তো হালকা গরম পানি দেখতে পেয়েছেন আমি হাতটা ডুবিয়ে নিয়েছি, কারণ এখানে আমার হাত মানে কিছুই হয়নি। একেবারেই হালকা গরম পানির উপরে আমি এখন এই বাটিটা বসিয়ে দিয়েছি। আর একটা প্লাস্টিক র্যাপার দিয়ে এখন আমি ঢেকে রাখবো। আপনারা এখানে বড় একটা প্লেট বা ঢাকনা থাকলে সেটা দিয়েও ঢেকে রাখতে পারেন। এইভাবে ঢেকে রাখবো। তারপর হচ্ছে আমি 2 ঘন্টা পরে এটা দিয়ে কাজ শুরু করব। আপনারা যদি বেশি গরম পানির উপরে এই আটাটা রেখে ফুলাতে চান তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, তখন সেই আটা দিয়ে কিন্তু কোনো কাজ করতে পারবেন না, এটা খেয়াল রাখবেন।
এখন আমি রেখে দিলাম। রেখে দিয়ে পরে প্রিপারেশনে চলে আসলাম, মাংসটা রেডি করব শর্মার জন্য। তো এখানে আমি মাংস নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, আর মাংসগুলোকে আমি এইভাবে একটু পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একেবারে ছোট করেও কাটতে পারেন। তো ছোট করে কেটে যদি ভাজি করেন তাহলে কিন্তু সেটা বেশি খড়খড়া হয়ে যায়, আর এইভাবে ভাজি করে কেটে নিলে সেটা হচ্ছে জুসি থাকে। তো প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এটা হচ্ছে সয়া সস। আর সয়া সসেও লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা আর হাফ চা চামচ জিরা বাটা। এখন দিয়ে দিব হচ্ছে এই হাফ চা চামচের কম পরিমাণে হচ্ছে গোলমরিচের গুঁড়া। আর এখানে হচ্ছে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, আমি আমার পছন্দ মতো করেছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সামান্য পরিমাণ এটা হচ্ছে কাশ্মীরি চিলি পাউডার। আর এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব ভাজা গরম মশলার গুঁড়া। দিয়ে এখন এই মাংসটাকে ভালো করে মাখিয়ে রেখে দিব। আমি ঘরে থাকা যত মশলা আছে সেগুলো দিয়েই তৈরি করছি। তো আমি চামচ দিয়ে একটু মাখাচ্ছিলাম, তো আমার কাছে আসলে চামচ দিয়ে মাখামাখিটা তেমন পছন্দ না, তাই এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। এখন চলে আসলাম শর্মা সস রেডি করতে। তো এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ উঁচু উঁচু করে গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা আপনি অবশ্যই সসের মধ্যে ব্যবহার করবেন, তাহলে কিন্তু সসটা বেশি টেস্টি হবে। এখন সামান্য পরিমাণ নর্মাল পানি দিয়ে দুধটাকে ভালো করে গলে নিচ্ছি। আর এই পর্যায়ে দুধটাকে কিন্তু ভালো করেই একেবারে গুলিয়ে নিতে হবে, না হলে সব কিছু দিয়ে গোলাতে গেলে তখন কিন্তু দুধটা আর গলতে চাইবে না। গোলানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষা। আর এখানে আমি কালো সরিষা এবং সাদা সরিষা মিক্সড করে বেটে নিয়েছি। আর এখন দিচ্ছি 1/4 কাপ পরিমাণ টমেটো সস। আর আমি যে সরিষাটা বেটেছি এটা হচ্ছে একটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে বেটে নিয়েছি, যাতে করে সরিষাটা তিতা না হয়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 3 টেবিল চামচ উঁচু উঁচু করে mayonnise. আর mayonnise টা কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে। যদি আপনার কাছে কেনাটা না থাকে আপনি চাইলে কিন্তু বানিয়েও ডিম দিয়ে নিতে পারেন। তো এখন mayonnise দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি এখানে এই 1 চা চামচের একটু কম পরিমাণে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। আপনার কাছে যদি সাদাটা থাকে তো সেটাও আপনি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চা চামচ চিনি, আর চামচটা কিন্তু একটু ভরে ভরে দিয়েছি। এখন হচ্ছে আমি আবারও মিশিয়ে নিব। আর এই কাজগুলো কিন্তু ধাপে ধাপেই করতে হবে, কারণ আপনি যদি চান যে একবারে সব কিছু দিয়ে মেশাবেন তাহলে কিন্তু হবে না। সব কিছু দিয়ে দিয়ে তারপরে কিন্তু আপনাকে মেশাতে হবে। আর এখানে আমি যতটুকু যা দিচ্ছি আপনারা একটু খেয়ে তারপরে কম বেশি করে নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। আর এখানে আমি হচ্ছে টোটাল 3 টুকরা লেবুর রস দিয়েছি। এখন আমি আবারও ভালো করে লাস্ট বারের জন্য মিশিয়ে নিচ্ছি। তারপর এটা মিশিয়ে আমি এখন চলে যাব চিকেনটা রেডি করতে। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এই 1 টেবিল চামচের মতো তেল। আর এই পর্যায়ে কিন্তু কখনোই বেশি তেল দেওয়া যাবে না, খুব কম পরিমাণে তেল দিয়ে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো এখন হচ্ছে আমি একটা একটা করে চিকেন এইভাবে দিব, দিয়ে তারপর একবারে সবগুলা ধরবে না, আমি কিছুটা দিব, দিয়ে তারপর হচ্ছে একটু ঢেকে দিয়েছিলাম, যখন একটু কমে গিয়েছে তারপর আর কতগুলা দিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। তো এই পানিটাও শুকিয়ে যাবে আর এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে হচ্ছে আমি সবগুলো মাংসকে ভেজে নিব। আর এভাবে দেখতে পাচ্ছেন যে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর আমি যে এভাবে করছি আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, আর একবারে ছোট ছোট করে কেটে ভাজি করে খেয়ে দেখবেন যে কোনটা বেশি ভালো লাগে। এরই মধ্যে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কতটা জুসি হয়েছে আর এটা কিন্তু পোড়া পোড়াও হয়েছে। এখন আমি চুলাটা অফ করে রেখে যাচ্ছি পরের প্রিপারেশনে। 2 ঘন্টা পর চলে আসলাম, এই যে আমি আটাটা রেখেছিলাম সেটা তো দেখতে পাচ্ছেন এটা 3 গুণ ফুলে গিয়েছে। তো এই যে শীতের সময় আপনারা এইভাবে এই পদ্ধতিটা ফলো করবেন, তাহলে কিন্তু ইস্ট দিয়ে যে কোনো কিছু বানাতে পারবেন খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন আমি বাতাসটা বের করে দিলাম। এখন হচ্ছে এই আটাটাকে আমি আরও কিছু সময় একটু মেখে নিব। আর এটা যত ভালো মাখানো হবে আপনার রুটিটা কিন্তু ততটাই ভালো হবে। আমি কিছু সময় একটু মাখিয়ে নিয়েছি, তারপর নিয়ে আসলাম। আর এটা কিন্তু এরকম সফট হবে, যদি সফট না হয় তাহলে কিন্তু আপনার রুটিটাও সফট হবে না। তো এই পর্যায়ে আমি একটু রোলের মতো করে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে আমি কেটে নিব, টোটাল 8 ভাগে ভাগ করব।
আমি এখানে 8টা রুটি তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে 6টাও তৈরি করতে পারেন। তো রোল করে নিয়েছি আমি। এখন এখান থেকে 8টা লেচি কেটে নিব। লেচি কাটার পরে আমি যেটা করব, তারপর হচ্ছে লেচিগুলোকে এক একটা নিয়ে আমি হচ্ছে আবারও হাতের মধ্যে একটু গোল করে নিব। তারপর এখানে যে পিড়া হোক যার উপরে আপনি বেলবেন, তখন একটু হাত দিয়ে একটু ডলে নেবেন, তাহলে কিন্তু আপনার রুটিটা একদম গোল হবে। আমরা কিন্তু রুটি সবাই বানাতে পারি, বাট সবার রুটি কিন্তু গোল হয় না। তো এভাবে যখন বানাবেন তখন দেখবেন যে আপনার রুটিটা গোল হয়েছে। তো এখন হচ্ছে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এতটুকু পাতলা করেছি। এখন রেখে দেওয়ার পরে এটা কিন্তু কিছুটা ফুলে যাবে। আর আমি কিন্তু আগে থেকেই তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়। তাওয়াটা যখন গরম হয়ে গিয়েছে তারপর হচ্ছে আমি রুটিটা দিয়ে দিব। আর অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে তাওয়াটা আপনার ভালো করে গরম হয়েছে। এখন আমি এখানে কিন্তু কোনো টেনে টুনে কিছুই দেইনি। আমার কতটুকু সময় লাগে রুটি সেঁকতে এটা আপনারা একটু খেয়াল করবেন। তো দেখতে পাচ্ছেন রুটির উপর দিয়ে কিন্তু একটা এই যে ফোঁটা ফোঁটা বোঝা যাচ্ছে। তো এমন যখন হবে তখন বুঝতে পারবেন যে আপনার পিছন সাইডটা হয়ে গিয়েছে। তো এই যে আমি উল্টে দিয়েছি। এখন হচ্ছে আপনারা চাইলে কিন্তু এই রুটিটা সাদা রাখতে পারেন। আমি হচ্ছে একটু লালচে করব, কারণ আমার কাছে সাদা থাকলে মনে হয় যে কাঁচা রয়ে গিয়েছে। আসলে কাঁচা থাকে না, এটা আসলে মনের ব্যাপার। যাই হোক, এখন হচ্ছে আমি এইভাবে লাল লাল করে সবগুলো রুটি ভালো করে ভেজে নিব। রুটিটা ভাজা হয়ে গিয়েছে, তখন চলে আসলাম চিকেনটা রেডি করার জন্য। এখন হচ্ছে এই চিকেনগুলোকে আমি এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি কয়েকটা যখন কেটেছি তখন আমার মনে পড়েছে যে ভিডিও করতে হবে, তো এভাবে আমি সবগুলো কেটে নিব। আমি সবগুলো মাংস কেটে নিয়েছি। এখন সেই সসটা নিয়ে আসলাম। সসের সাথে এখন মাংসটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর ওখান থেকে আমি কিছুটা সস রেখে দিয়েছি রুটিতে মাখানোর জন্য, আর কিছুটা দিয়ে মাংসটা একটু মাখিয়ে নিলাম। এখন হচ্ছে রুটির উপরে কিছুটা সস দিয়ে রুটিটাকে পুরো ঢেকে দিচ্ছি। আর আমি যে মাংসটাকে সস দিয়ে মাখিয়ে নিয়েছি ওইভাবে কিন্তু রেস্টুরেন্টে করা হয়, সেই জন্যই কিন্তু বেশি টেস্টি হয়। এখন রুটিটার উপরে আমি কিছুটা মাংস দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেমন কতটুকু মাংস দিতে চান সেটা আপনি দিয়ে নেবেন। তো আমার মাংস দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে শসা কুচি আর দিব হচ্ছে গাজর কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু ক্যাপসিকাম এবং টমেটোও দিতে পারেন। এখন হচ্ছে রোল করে নিচ্ছি। আর রোল করার সময় আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে নিতে পারেন। আমি যেহেতু বাসায় খাবো সেজন্য আর ফয়েল পেপার দিয়ে না পেঁচিয়ে একটা টুথপিক দিয়ে আটকে দিয়েছি। তো অলমোস্ট সবগুলো করে নিয়েছি, হয়ে গিয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।